কানেক্ট করছে হয়ে গেছে। ওই অনুপদাকে একটা ফোন করতে, অনুপদা ফোন করছে।
কি লিখে রাখবো? গাড়ির পাশ দিয়ে চলে যাও, গাড়ির পাশ দিয়ে যাও।
একটা মিটিং হলো, সেই সব বিষয় নিয়ে একটু যদি বলেন, কি কি আহ, হাসপাতালের প্রয়োজন আছে নিরাপত্তার বিষয়গুলো
আমাদের যে আলোচনা হলো ডিটেলে, একেবারেই সদর্থক আলোচনা, এবং আবার চোদ্দ দিন বাদে আমরা যে আলোচনা হলো তার কতটা এগোতে পারছি, আগামী চোদ্দ দিনে আবার পরেই আবার আবার বসছি। খুব তাড়াতাড়ি আমরা জিনিসগুলোকে স্ট্রেংদেন করে নিতে পারবো যেগুলো লুপহোলস আছে।
এমনি মানে নিরাপত্তার জন্য পুলিশি এগুলো কোনো কিছু আপনারা জানিয়েছেন যে আরো পুলিশের দরকার আছে?
ডিটেল ডিটেল পিকচার আমরা সব পুলিশ পার্সোনালদের সাথে আলোচনা করেছি, অথরিটির সাথে আলোচনা করেছি, সেগুলো আপনারা গ্র্যাজুয়ালি ওয়াকিবহাল হবেন এবং জানতেও পারবেন কতটা উন্নতি হচ্ছে, কতটা কি।
স্যার, হাসপাতালে কতগুলো কোয়ার্টার আছে যারা সেগুলো থাকছে না?
হ্যাঁ, সেটা ডিটেল পিকচারটা আমরা নিয়ে আলোচনা করছি। কিছু কিছু জায়গায় ফাঁকা রয়েছে, আর স্টাফের তো কোয়ার্টারে তো একটু তো প্রবলেম থাকেই সব জায়গায়। হ্যাঁ, তবে অনেকটাই সদর্থক, অনেকটাই পজিটিভ। ঠিক আছে।
টিম তাদের daily at least twice or thrice visit, পাশাপাশি আমাদের থানার যে আরটি গাড়ি তার ভিজিট, এই জিনিসগুলো সুনিশ্চিত করা, পুলিশ যে ক্যাম্প আছে আমাদের সেই ক্যাম্পের স্ট্রেংথটা স্ট্রেংথেন করা, এই টোটাল বিষয়গুলোর উপর সিকিউরিটি রিলেটেড যে বিষয় সেই বিষয়গুলোর উপর ডিসকাশন হয়েছে। আজকে যেগুলো এখনও হয়নি সেই জিনিসগুলো আমরা পেয়েছি, এগুলো আমরা মিনিটস হিসাবে উপরে ফরওয়ার্ড করব। নেক্সট চোদ্দ দিন পর আবার আমাদের লেভেলে একটা রিভিউ মিটিং হবে, সেখানে যে জিনিসগুলো আমাদের এরপরে করা প্রয়োজন সেই জিনিসগুলো আমরা নিশ্চয়ই সেখানে ডিসকাস করব।
এটা কি প্রতি মাসে এখন কি একবার করে হবে?
Fortnightly, every fortnightly senior officer level থেকে এই মিটিংটা কোঅর্ডিনেট করা হবে।
আর হাসপাতালে কি
স্যার, এখনো কি কি দেখলেন, আলো কোথায় কোথায় অভাব রয়েছে বা সিসি ক্যামেরা কোথাও কোথাও?
আমরা অলরেডি হসপিটাল কর্তৃপক্ষ তাদেরকে সঙ্গে নিয়ে দুই থেকে তিন দফায় ভিজিট করেছি এবং ভিজিট করে বেশ কিছু জায়গা আছে যে জায়গাগুলো গ্রে এরিয়া রয়েছে, সেখানে আমরা লাইটের জন্য প্রপোজাল পাঠিয়েছি। পাশাপাশি সিসিটিভির যে রিভিউ সেটাও করে আমরা প্রপোজাল পাঠিয়েছি।
স্যার, আপনি এর আগে মধ্যরাতেও এসে হাসপাতালের নিরাপত্তা খতিয়ে দেখেছেন, আজকে আবার আলোচনা করলেন নার্সদের সঙ্গে, তো হাসপাতালে কি কোনো খামতি রয়েছে নিরাপত্তা?
খামতি সেইভাবে খামতি বলা যাবে না, কিছু কিছু লুপহোলস আছে, সেই লুপহোলসগুলো কোথায় আছে সেগুলোকে আইডেন্টিফাই করা এবং সেগুলোকে দূর করাটাই হচ্ছে আমাদের এই মিটিং এবং এই ফ্রিকুয়েন্ট ভিজিটগুলোর টার্গেট।
আর এমনি কি নতুন কি কি অ্যারেঞ্জমেন্ট করা হচ্ছে না নিরাপত্তার জন্য, সিসিটিভি বা কিছু?
সিসিটিভি থাকছে, ভিজিটার্স লগবুকের সাজেশনস দেওয়া হয়েছে, সাফিসিয়েন্ট লাইটিংয়ের ব্যবস্থা করা হচ্ছে, প্রচুর জঙ্গল হয়ে গেছিলো সেই জঙ্গলগুলো ক্লিন করানো হয়েছে, আর কিছু ডেজার্টেড কোয়ার্টার আছে সেই কোয়ার্টারগুলোকে আইডেন্টিফাই করা হচ্ছে। তো প্রাচীর ভেঙে গেছে সেটার প্রপোজালও ওনারা আমাদেরকে দিয়েছেন, সেটাও আমরা কনসার্ন অথরিটির কাছে ফরওয়ার্ড করব। তো আলটিমেটলি এবং পুলিশ ক্যাম্প যেটা আমাদের আছে তার স্ট্রেংথটাকে স্ট্রেংথেন করা এবং ভিজিট যেটা আছে লোকাল পিএস এর মাধ্যমে এবং লোকাল উইনার্স টিমের মাধ্যমে সেটাকে আমরা আরও বেশি ফ্রিকুয়েন্ট করব। Thank you. আমরা এখন টাইম টু টাইম বিভিন্ন হসপিটালের যে সিকিউরিটি ইস্যুজ আছে সেগুলো রিভিউ করছি। তার বেসিসেই আজকে একটা কোঅর্ডিনেশন মিটিং ছিল। এখানে আমাদের হসপিটালের প্রত্যেকটা ইউনিটের যারা ইনচার্জ আছেন তারা উপস্থিত ছিলেন। আমাদের পুলিশের দিক থেকে এই মিটিংটা কোঅর্ডিনেট করা হলো, যেখানে অনারেবল সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়ার এবং স্টেট গভর্নমেন্টের যে সকল গাইডলাইন্স আছে সেই গাইডলাইন্সগুলো আমরা তাদের সাথে কমিউনিকেট করলাম এবং সেগুলোর একটা রিভিউ মিটিং এখানে আজকে সম্পন্ন হলো। যে সকল পয়েন্টগুলো আমরা ডিসকাশন করেছি তাদের মধ্যে মেইন হচ্ছে অল এন্ট্রি এবং এক্সিট, সেগুলোতে সাফিসিয়েন্ট সিসিটিভি আছে কিনা তার অলরেডি একটা রিভিউ করে আমরা রিপোর্ট উপরে পাঠিয়েছি। পাশাপাশি হচ্ছে ইলুমিনেশন, সাফিসিয়েন্ট লাইটের ব্যবস্থা করা, এখানে যারা প্রাইভেট সিকিউরিটি এজেন্সির পার্সোনেল রয়েছেন ডিপ্লয়েড তাদের আই কার্ডের ব্যবস্থা করা, ক্যারেক্টার অ্যান্টিসিডেন্ট ভেরিফিকেশন করানো, এখানে যত লেডি স্টাফ কাজ করছেন তাদের কোনো রকম সেফটি সিকিউরিটি রিলেটেড ইস্যুজ আছে কিনা সেইগুলো তাদের কাছ থেকে জেনে নেওয়া, অ্যাটেন্ডেন্সের জন্য বা এন্ট্রির জন্য লগবুক।